আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? দেখেন তাওহীদ রিদয় সরল সোজা একটা মানুষ, বুঝছেন? তাওহীদ হৃদয় চিনেন না আপনারা? বাংলাদেশ দলের প্লেয়ার, ভালো একটা ছেলে, বুঝছেন? মানে সব সময় নম্র ভদ্রভাবে থাকে সে একটা, কিন্তু এর নিয়ে কোনো নিউজ হয় না, কিন্তু মানে কোনো উল্টাপাল্টা করে না, কোনো ঝামেলা করে না, কোনো গ্যাদারিং করে না। সে একটা ভালো একটা প্লেয়ার, বুঝছেন? বাংলাদেশ দলের ভিতরে আমার খুব প্রিয় একটা প্লেয়ার, আমার ভালো লাগে রে, বুঝছেন? তাওহীদ রিদয় আপনাদের কেমন লাগে কমেন্টে জানায়েন। তাওহীদ রিদয় ভালো একটা ছেলে, বুঝছেন? একবারে সরল সোজা, সরল সোজা টাইপের ছেলে, ভালো একটা প্লেয়ার, আবার খেলেও ভালো। কিন্তু বেচারা খেলেও বকা খায় অনেক সময়, অন্যরা এরা বকা দেয়, কিন্তু এরপরও সব কিছু মেনে নেয়, কখনো ঝামেলা করে না, কোনো গ্যাদারিং করে না, কারোর সাথে বকাবকি করে না, বুঝছেন? এটা হচ্ছে তাওহীদ রিদয়। মানে বাংলাদেশ দলের ভিতরে সে একটা শান্ত একটা প্লেয়ার, খুব শান্ত টাইপের, মানে নম্র ভদ্র, বুঝছেন? সে একটা ভালো একটা প্লেয়ার, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানায়েন, বুঝছেন?